ক্রীড়া কৌশল, শারীরিক ব্যায়াম প্র্যাকটিস শিখলে আপনি পারবেন। এটা বাদ দেন ভাইয়া। রডটা আমি গলার কণ্ঠনালীতে বাধা ভাঁজ করেছি। আমার থেকে শক্তিশালী বীর পুরুষ ভাইয়া এখানে দাঁড়িয়ে আছেন। যদি প্রশ্ন করেন যে রডের মাঝে টেম্পার নাই, ছেলেটা গলার সাথে বাধা ভাঁজ করেছে, যদি কোনো বীর পুরুষ ভাইয়া এ দেখেন যে রডটা দুই হাত দিয়ে এরকম টেনে সুদা করতে পারেন। আসলে ভাইয়া গরিবের সন্তান, টাকা পয়সা দেওয়ার ক্ষমতা নাই, ছোট্ট একটা গাড়ি আছে, আমি দিয়ে যাব, মাঝখানে ফেলে দিয়েছি।
ভাবনা দয়াল মুর্শিদ যার তার কিসের ভাবনা?
আচ্ছা ভাইয়া, আমার এই যে বক্সের সামনে কয়জন আছেন, দয়া করে আমি পায়ে হাত দিলাম, দয়া করে কথা বলেন না।
আমার হৃদয়
যদি কথা বলার দরকার বলেন, আমরা বন্ধ করে চলে যাই ভাইয়া। এর থেকে বেশি কিছু আর বলতে পারব, বিদেশি মুসাফির, আমরা গরিব মানুষ, আপনাদের পায়ের নিচে আইছেন, এর থেকে আর বেশি কিছু বলতে পারবো না।
কথা ভাই এখন।
আমরা অসহায় মানুষ আসছি আপনার পায়ের নিচে, মুসাফির, ক্ষণেকের মেহমান, তাই কথা না বললে একটু ভালো হয়। আসছি পেটের জন্য ভাইয়া, পেট যদি না থাকতো তাহলে কিন্তু এখানে আসতাম না। আমার বাড়িটা কোথায়? আমার বাড়িটা খুলনা, খুলনা পফারে ভাইয়া, ঠিক আছে? দেখেন কোথায় খুলনা, কোথায় পটুয়াখালী, পেটের জন্য আসছি। দেখেন এদিকের লোক, আমাদের অঞ্চলের লোক, আপনাদের অঞ্চলের লোক অনেক আছে আমাদের অঞ্চলে, আর আমাদের অঞ্চলের লোক এদিকে আছে। এখন তোর সময় দিন সবাই এদিকে থাকবে, এদিকে লোক ওদিকে থাকবে, যারা ব্যবসা করে। একদম যেখানে ব্যবসা করে ওখানে আমার বাড়ি ভাইয়া, বাসা ভাইয়া, যেখানে তরমুজ যায় কদমতলা, ঠিক আছে? ওখানে আমার নাম বললে যেত আরদ্রা সব চেনবে ইনশাল্লাহ। দাদা ভাই বিদেশি মুসাফির, আসছি পেটের জন্যে, কথা না বললে একটু খুশি হবে। এটাই
মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে
আচ্ছা। খেলা দেখেন ভাইয়া, খেলা কি ভালো লাগে? ধন্যবাদ। তুমি মুরব্বীরা ভালো চেনবেন। এ দেখেন, এই যে মাঝখানে রাখি রেখে চেনেন আপনারা, কি বলেন? ত্রিফলা বর্ষা, সার্কাস জগতের সবচেয়ে ভয়ঙ্কর খেলা ভাইয়া, মেরুদণ্ড খেলা এই ত্রিফলা বর্ষা খেলা। এই খেলা করতে করতে পৃথিবীর বুক ছেড়ে অনেক উস্তাদ ব্যক্তি, গুরুজন ব্যক্তি বিদায় নিয়ে চলে গেছে। আরো কত উস্তাদ ব্যক্তি আছে ভাইয়া, তার কোনো ঠিক নাই। তবে এখন আমার পালা, দোয়া করবেন যেন খেলা দেখে আপনার মাঝে ভাইয়া সাকসেসফুলি ফেরত আসতে পারি। খেলাটি হবে এই তিনটা ফলা থাকবে বাঁশের মাথায়, আর এই বাঁশটা দেখেন মাটির থেকে চলে যাবে, এই দেখেন এরকম উঁচাই, ওখান থেকে ফেলে দেবো তিনটা ফলা মাথার উপরে।
এটা হইলো গিয়ে সার্কাস, কালিকাপুর প্রাইমারি মাঠে দেখানো হইতেছে।
ভাইয়া পড়তে টাইম লাগে মাত্র এক সেকেন্ড। এই এক সেকেন্ডের ভিতরে অল বডিকে বাঁচাইতে হবে। একটা ফালা ফেলে দেবে দুই পেয়ের ফাঁকে, একটা পড়বে ডান সাইডে, একটা পড়বে বাম সাইডে।
কালিকাপুর প্রাইমারি মাঠে সার্কাস চলতেছে।
এক সুতা এদিক ওদিক হলে জায়গায় ডেট। লক্ষ্য রাখেন, খেলা দেখেন।
দে পাল তুলে দে, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা।
যা।
ফিরোজ ভাই ধরাই দিয়ে গেছে।
খেলা দেখেন আর এদিকে মোবাইলে গান শোনেন। আবার অনেকে মনে মনে ভাবছেন ভাইয়া খেলা দেখাচ্ছেন, গান শোনাচ্ছেন, টাকা তো চাইলেন না। তবে টাকা লাগবে না, খেলা দেখছেন, গান শুনছেন, একটা ফাও ফ্রি মাংস। অনেকেই প্রশ্ন করবেন তাহলে মনে হয় কোনো ওষুধ বিক্রি করবে। ভাইয়া মাপ চাই, দেখেন আমার কাছে কোনো ওষুধ নাই ভাই, আমি কোনো ক্যানভাসার না, হোকার না, ডাক্তার না, হেকিম না, আমি একজন সার্কাস প্লেয়ার, ক্ষুদ্র গরিবের সন্তান। খেলা দেখাই, আপনাদের মনকে আনন্দ দিই। আর এই খেলার ভিতরে ভাইয়া আমি একটা হুজুরের প্রসার করি, উনি একজন সম্মানী ব্যক্তি, উনি একজন কোরআনের হাফেজ, কোরআনের কারিয়া না। ভদ্রলোক এক এক আটবার হজ করেছে, আটটা হজের অভিজ্ঞতা দিয়ে কোরআনকে রিসার্চ করে বারো বছর সাধনা করে কোরআনের ফর্মুলায় যে জিনিসটা পেয়েছিল হুজুর আমাকে স্মৃতি বলেছিল, বাবা তুমি যেখানে খেলা দেখাবা, খেলা দেখানোর মাঝে আমার কথা বলার পরে আমার অমূল্য রত্ন
পাঠাই কারোর বাজাইয়ে রাখে। হ্যাঁ
কেডা কেডা হবে?
একটা জনগণের মাঝে
হ্যাঁ,
কেডা
ফাও ফ্রি মাগনা দিয়ে আসবা।
হেরা দে হেরা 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 গেলেই আবার ই করছে।
আমি বলেছিলাম হুজুর আমি কার কাছে দেব, কিসের জন্য দেবো? হুজুর বলেছিল বাবা এমন একটা ভাগ্যবান ব্যক্তির কাছে দিয়ে আসবা যেন তার ওসিলায় গ্রামে দশটা লোক উপকার পেতে পারে।
একশো বছর করে চাইছে, কইতে উঠা লাগবে না, আপনি পারলে আইসে দিয়ে দেন, আমরা পয়সা না হইলে দেবেন।
তবে কি উপকার বললে কি আমার দোষ হবে ভাইয়া?
খালি টাকাটা দিয়েছে, টাকাটা হোগা মানে আমরা টাকাটা
যাক আলহামদুলিল্লাহ।
কে লুটে
এ দেখেন হঠাৎ করে কোনো মায়ের সন্তান হতে কষ্ট
সবাই সবাই আছে টাকাটা দিয়ে
জয়ীর আছে,
হচ্ছে, এতগুলো লোকের ভিতরে আমার হুজুরের ছোট্ট বস্তু ভাইয়া, আমি যার
জন্য নিতে পারে
আছে না সময়
কাছে রেখে যাব তার কাছে আসবেন।
না। এমনি খারাই ডাইরেক্ট খেলা দেখছে, আমরা যান কালকে তা
আসার পরে তার হাতের থেকে নিয়ে এক গ্লাস পানির ভিতরে
আলাদি আছে না,
না, কালকে তাহা বলে দেবে কেটে দেবে।
তিনটা সূর্যে বিসমিল্লাহ সহিত পানিটা মাকে খাওয়াই দেবেন।
আমি তো দূর না ওই নইন যাইব আমি দেখি হাতের কাজ।
ওই মা যদি অনলি পাঁচ মিনিটে সন্তান ডেলিভারি হয়ে যায়, মা আল্লাহর কাছে দোয়া করবে, আমার হুজুরের নামটা ভাইয়া গোলাপ ফুলের মতন ফুটে থাকবে। প্রশ্ন করবেন তুমি কি সবাইকে দিবা? না না ভাইয়া মাপ চাই, আমি সবাইকে দেবো না, সে ভাগ্যবান ব্যক্তি থাকলে দেবো, না থাকলে দেবো না। খেলা দেখাবো, সালাম জানাবো, আমি বিদায় নিয়ে চলে যাবো। কথা খারাপ বলছি ভাইয়া? প্রশ্ন করবেন কোন ব্যক্তি দেখেন তো চেনেন কিনা, যদি এখানে থাকেন একটু জায়গায় দাঁড়িয়ে হাতটা দেখাবেন, জানা থাকলে কথা বলবেন, আমি খুশি হব। ভাইয়া এই যে হঠাৎ করে গ্রামগঞ্জে কিছু হারিয়ে গেলে হাত চালান করে বের করে সাপে কামড়ালে বিষ নামাই, যাদের হাতটা চলে ভাইয়া, এটা আপনার কোন রাশি বলেন চেনেন না গো ভাইয়া? তুলা রাশি লোক, ধন্যবাদ। দেখেন তো ভাইয়া এতগুলো লোকের ভিতরে কোনো বাপজান কোনো ভাইজান আছেন? একজন তুলা রাশি ব্যক্তি থাকলে জায়গায় যেটা হাতটা দেখাবেন নিয়ে যাবেন। আছেন কোনো বাপ কোনো ভাইজান? দশ বছর বিশ বছর আগে হাতটা চলতো, এখন চলে না, মানুষের নষ্ট করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। থাকলে চলে আসবেন, আপনি নিয়ে যাবেন, আপনাকে দিয়ে আমি খেলার ভুবনে চলে যাবো। দেখেন তো আসেন একটা বাজার।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, আসিলে হাজার মানিক কাঁদিলে মুমতাজ করে।
রাশি কি এই জানে না অনেকে। কয়টা বাজে?
নাই নাই, তবে খেলা দেখেন।
ওই ছাত্র ভাইরা কইতেছে, কয় আমরা হাত, আমরা তো জানি না কি রাশি, হাত দেখে বলতে পারেন না, কপাল দেখে বলতে পারেন না আমরা কি রাশি।
না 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 না, মাপ চাই, এটা বলার ক্ষমতা আল্লাহ আমাকে দেয় না যে আমি আপনার হাত দেখে, মুখ দেখে, কপাল দেখে বলে দেবো কেরা কোন রাশি। বলতে পারলে আমি খুলনা থেকে পটুয়াখালী জেলায় আসতাম না। কথা খারাপ বলছি? এটা বলার ক্ষমতা আল্লাহ আমাকে দেয় না। খুলনা টাউনে প্রতিটা মোড়ে মোড়ে আমি সাইনবোর্ড লিখতাম জ্যোতিষী বলে। কথা খারাপ বলছি? এ ভাইয়া, আমরা এখনো বুঝি না কেন আমরা বোকার জগতে বাস করি। কেন বোকার জগতে বাস করি? দেখেন, আমরা জ্যোতিষটা হাত দেখাই, দেখেন না ভাইয়া, জ্যোতিষ হাত দেখে আপনি ভিতরে কি আছে সবকিছু খবর, কিন্তু মনের খবর বলে দেয়, বলে দেয় না? একজনের মনের খবর কি একজন বলতে পারে? পারে কে? আল্লাহ। আল্লাহ ছাড়া কি বলার ক্ষমতা নাই। হয়তো প্রশ্ন করেছেন, প্রশ্ন ঠিক আছে, হয়তো এতগুলো লোকের ভিতরে দেখেন একজন জন্মগত তুলরাশি লোক আছেন, কিন্তু জীবন আপনি পরীক্ষা করেন নাই, আপনি জানেন না, এরকম আছে না? যদি একটু অনুমতি দেন, তবে আমার ক্ষমতা নাই, আমার হুজুরের ছোট্ট বস্তু দিয়ে এখানে যতগুলো লোক দাঁড়ায় আছেন আমি সবার রাশিটা পরীক্ষা করতে পারি। পরীক্ষা করবেন? কথা বলুন, করবেন? পাইলে দেবো, না পাইলে আমি দিতে পারবো না। কথা খারাপ বলছি? আছে নাকি? একটা নিয়ে আসুন, একটা। বাহ, ধন্যবাদ।
আল্লাহু আকবার।
আচ্ছা, একটা উঠাই দেন, বিসমিল্লাহ বলে যে কোনো একটা উঠাই দেন, আপনি যেটা মনে চায়। কথা বলবেন। এটা কি আপনি ইচ্ছে উঠেছেন না আমার ইচ্ছে? এটা যদি হাত চলে, পাটি চলে, চটা চলে, প্যাকেটের যেগুলো আছে চলবে না কি ভাইরা? চলবে না? চলবে। এই জন্য দেখেন আমি একটা উঠাই দেবে, সারা বাংলাদেশে নকলে ছেয়ে গেছে, নকল হইতে সাবধান। কি করে চিনবেন? একটু জাস্টিফাই করেন কিরকম। এই দেখেন একটা কাগজে মোড়ানো আছে, কাগজটা খুলবেন, খুলে দেখবেন এটা স্বর্ণের মতন চকচক করে, কিন্তু শোনো না, আপনার কালার আমার কালার নষ্ট হবে, এর কালার কিন্তু নষ্ট হবে না।
এখানে সার্কাস চলতেছে।
তবে এটা দেখলে হবে না, দেখবেন লেখা আছে, সর্বপ্রথমে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। অপরটি দিয়ে আছে মহান সৃষ্টিকর্তার নাম, আরবি অক্ষর দিয়ে আছে আল্লাহু আল্লাহু আল্লাহু। এগুলো দেখে নেবেন, জীবন ঠক না। দেখবেন ভাইয়া, এতে হাত পাটি চটা চলে কিনা। আমি কোথায় রাখছি লক্ষ্য রাখবেন।
ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার।
ভাই আমি প্যাকেটটা কোথায় দেখা যায় না ভাইয়া? যাক, ধন্যবাদ ভাই। আপনি মানুষ, আমি মানুষ, আমি মানুষের ভাইয়া, আমি মানুষের কাছে একটা দাবি রাখবো। কোন দাবি জানেন? এখানে যেতগুলো লোক দাঁড়ায় আছেন, আমি আপনার ছোট ভাই সন্তান হিসাবে একটা দাবি রাখবো। কোন দাবি ভাই? আপনার পাও কোথায়? মাটিতে। ছোট বড় যেদিকে দাঁড়ায় আছেন ভাইয়া, আমি সবার পায়ে হাত দিয়েছি। কি ভাইয়া পায়ে হাত দেওয়া হয় না?
আপনি মানুষ, আমি মানুষ, মানুষ কিন্তু ভাইয়া মানুষের জন্য। আর আমি মানুষ হয়ে আমি মানুষের পায়ে হাত দিয়েছি ভাইয়া। দেখেন এটা দাঁড়ায় থেকে পরীক্ষা করে যায় না, অনলি একটা মিনিট যে যেখানে আছেন সবাই একটু বয়ে পড়েন না ভাইয়া, একটু বয়ে যান, রাশিটা পরীক্ষা হয়ে যাবে। সবাই একটু বয়ে পড়েন। আমি পায়ে হাত দিয়েছি, আমি মানুষ হয়ে মানুষের পায়ে হাত দিয়েছি ভাইয়া, সবাই একটু বয়ে পড়েন।
হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
আস্তে যাক, ধন্যবাদ যারা বসছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ, আর যারা কষ্ট করে বসতে পারেন নাই তাদের জন্য শুকুর আলহামদুলিল্লাহ। এর থেকে বেশি কিছু বলা যাবে না। তবে যারা বলছেন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ভাইয়া কোনো জাতের ভেদাভেদ আছে নাকি? যে আল্লাহ সেই ভগবান। আমরা মাটির মানুষ মারা গেলে কোথায় যাব?
কি হয়েছে জামাই?
এই মাটিগুলো ঘৃণা করেন?
কি কয়
রঙের দুনিয়া এক সেকেন্ডে গ্যারান্টি আছে?
না কি কয়? আর
হ্যাঁ ভাইয়া, এই মাটির তো মাটির সঙ্গে মিশে যাবে যদি মাটিগুলো ঘৃণা না করেন। যারা একটু বয়সেন এই পবিত্র ডান হাতটা সবাই একটু উঁচু করেন না ভাইয়া, সবাই একটু উঁচু করেন। যদি আমরা মুখে বিসমিল্লাহ বলি সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হবে। যারা হাত উঁচু করেছেন আমার দিকে তাকাবেন না, এই যে রাখছি কোথায় দেখেন, এদিকে চোখ দিয়ে তাকান, আর একসঙ্গে সবাই বিসমিল্লাহ বলে যার যার সামনে একটু ভক্তি করে হাতটা একটু মাটিতে ঠেসে ধরবেন। দেন বিসমিল্লাহ, দেন হাতটা, হাতটা সবাই লাগান, হাতটা দিয়ে এদিকে তাকান, হাতটা দিয়ে এদিকে তাকাবেন, হাতটা দিয়ে তাকান। এ আলিমন গায়ে যদি এখানে সত্যিকে তুলনা লোক থেকে দেবে হাত চলে কারেন্ট মতো চট করে হাতটা পৌঁছে দাও।
আরো জোরে পৌঁছাও। এ আলেমুল গায়েব অরিজিনাল তুলারাশি লোক থাকলে আংটির কাছে হাতটা পৌঁছিয়ে দাও। আরো জোরে পৌঁছাও। আংটির দিকে তাকাবেন কাকা, আংটির দিকে তাকাবেন। আরো জোরে পৌঁছাও। দেন কাকা, হাতটা ভালো করে দেন, আংটির দিকে তাকাবেন। অরিজিনাল তুলারাশি লোক থাকলে আংটির কাছে হাতটা পৌঁছিয়ে দাও। আরো জোরে পৌঁছাও, আরো জোরে পৌঁছাও। দেন একটু হাতটা। ও কাকা মাটি, ও রে বাবা থাক, হ্যাঁ এটা ভালো করে দেন কাকা। অরিজিনাল তুলারাশি লোক থাকলে আংটির কাছে হাতটা পৌঁছিয়ে দাও। আরো জোরে পৌঁছাও। অরিজিনাল তুলারাশি লোক থাকলে আংটির কাছে হাতটা পৌঁছিয়ে দাও।
ভাবি এটা সার্কাস চলতে আছে কালিকাপুর প্রাইমারি মাঠে সার্কাস।
আরো জোরে পৌঁছাও। আংটির দিকে তাকাবেন কাকা, যত দূরে থাকেন আপনি আংটির দিকে তাকাবেন। আরো জোরে পৌঁছাও। অরিজিনাল তুলারাশি লোক থাকলে আংটির কাছে হাতটা পৌঁছিয়ে দাও। আরো জোরে পৌঁছাও,
হ্যাঁ আল্লাহ মা হাতে বালি লাগাইয়া কি কইতেছে।
হাতটা পৌঁছিয়ে দাও। অরিজিনাল তুলারাশি লোক থাকলে আংটির কাছে হাতটা পৌঁছিয়ে দাও। আরো জোরে পৌঁছাও, আরো জোরে পৌঁছাও। অরিজিনাল তুলারাশির লোক থাকলে আংটির কাছে হাতটা পৌঁছিয়ে দাও, আরো জোরে পৌঁছাও,
আর এবার এদিকে আইতি বন্ধু, আটটা একটু মশা দিয়ে দে লঙ্গিটা ভাই।
আরো জোরে পৌঁছাও।
হ্যাঁ না, আমার তো নাই রেশি।
আরে নিয়ে এসো, খেলা দেখেন।
নাই তুলারা ছিল থাকলে বাইরে হইতো।
আস্তে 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 ভাইয়া, তুলনাশীল লোক ছিল, উনি আগে দৌড় মারছে, কথা বলেন নাই, ঠিক আছে? হ্যাঁ চলে গেছে আগে, উনি চলে গেছে, উনি হাত দিয়ে নেই, ঠিক আছে। তবে তাকে দেখেন তুলারাশি লোক নাই, আমি দিতে পারলাম না। তুলারাশি লোক থাকলে আমি দিয়ে যেতাম। আসলে যা তুলারাশি লোক থাকলে আপনি আসবেন, নিয়ে যাবেন, পরে এসে বলবেন যে আমি তুলারাশি, আমার হাত চলে, আমি দিতে পারবো না, কথা বলেন নাই। এই হচ্ছে ক্লিয়ার কথা। তবে খেলা দেখেন বাজার আসতে, এ দেখেন, এতে হাত চলে, পাটি চলে, চটা চলে, বান জাদু কুপরি কালাম থেকে রক্ষা পাওয়া যায়। বলবেন হ্যাঁ আমি ওদের দেখছেন, বাপের উপরে বাপ আছে না ভাইয়া, ওস্তাদের উপর ওস্তাদ আছে না? বিয়া দেবী ক্ষমা করবেন, শুনে কি জানেন, গাছে বান মারলে গাছের পাতা ঝরঝর করে মাটিতে পড়ে যায়। গাছে বান মারলে ভাইয়া গাছ কিন্তু মাছ থেকে চড়াত করে ফেলে যায়। এই মানুষের ধরে বান মারলে মানুষের মাংস খসে খসে পড়ে যায়। কথা খারাপ বলছি? আপনি কত হাজার বান জানেন? এ ভাইয়া আসছে মানেন তো আমার বুকে ইনশাআল্লাহ একটা পশমের ক্ষতি করার ক্ষমতা আপনার কেন নাই? আমার হুজুরের ছোট্ট বস্তু ভাইয়া, আমার কেনিয়া বলে একটা ঢোকন আছে, আমার বুকে ভয় লাগছে ভাইয়া। আমি শুনেছি তিনশো পঁয়ষট্টি যেটা বান আছে, আছে না ভাইয়া? আপনি কত বড় বাপ, কত বড় গুণেন, কত হাজার মন্ত্র জানেন, এর এক জোড়া বান যদি জানা থাকে, আমার বুকে ভয় লাগছে, আমার লোকজনের বুকে ভয় টেস্ট করেন তো ইনশাআল্লাহ একটা পশমের ক্ষতি করার ক্ষমতা আপনার কেন নাই? আমার লোকজনের হাতে একটা ঢোকন আছে ভাইয়া, এতে বান জাদু কুপরি কালাম চলে না ভাইয়া। ডানাতে ইনকাম করেন, বাম হাতে চলে যায়, শনির দশা, রাহুর দশা, পিছে শত্রু আছে, ওই শত্রু ওই শনিকে আপনি আজীবনে পায়ের নিচে রাখবেন ইনশাআল্লাহ একটা পশমের ক্ষতি করার ক্ষমতা আপনার নাই। আমি ছেলে বলে গেলাম, আমার হুজুরের ছোট্ট বস্তু ভাইয়া, আপনার হাতে একটা থাকে ভাইয়া। এই পৃথিবীর সবকিছু মিথ্যা, সত্যি কোন জিনিস? আল্লাহর কালাম কি মিথ্যা আছে? আমার হুজুরের প্রত্যেক বস্তুর উপরে কোরআনে আয়াত লেখা আছে, আল্লাহর কালাম লেখা আছে। ভাইয়া আল্লাহর কালাম যে বিশ্বাস করে কি হয়, ওরা কাফের হয়ে যায়। আমি কিন্তু এখনো বলি নাই এটা ব্যবহার করলে আপনি রাতারাতি পাঁচতলা বিল্ডিং দেবেন, কইছি ভাইয়া? আমি কিন্তু এখনো বলি নাই এটা ব্যবহার করলে আপনার চোদ্দ গোষ্ঠী টোক সব ভালো হয়ে যাবে, কইছি ভাইয়া? ভালো করার মালিক কি?
আল্লাহ। এ দেখেন আমি তুলরাশি লোক পেলাম না, এর গুণ কেমন আমি দেখাইতে পারলাম না, এর পাওয়ার দেখাইতে পারলাম না ভাইয়া। এ দেখেন এ হাতে ব্যবহার করলে এই মানব দেহকে কয়েকটা রোগ আল্লাহর অশেষ রহমতে টাস টাস করে ইনশাআল্লাহ দূরে সরে ফেলে দেবে। এক নম্বর ভালো দেখেন যে কোনো বীজবাত ব্যথা, দুই নম্বর অ্যালার্জি, ঘন প্রস্রাব, মেহরোগের জন্যে, মাইদের সাদা স্রাব ভাঙার জন্যে, ইয়ং বন্ধুর পান নাই, স্বপ্ন দোষ টাকা নিরোগ নাই, হাতে রাখবেন। এতে ওটা মাস্টার তালামার জন্যে একটা কারেন্টের মতন কাজ করে। বলবেন কোথায় পাওয়া যাবে? বাংলার যে কোনো পোস্ট অফিসে যোগাযোগ করুন, আপনি পেয়ে যাবেন। কি করে মোবাইল করবেন, আপনি বাড়িতে একটা ভিবি করে আলুকে পেঁচিয়ে একটা পৌঁছায় দেবে। প্রশ্ন করবেন ভিবি খরচা নেবে কত? ভাইয়া পাঁচশোর ঘুরো যা লাগবে না, হাজারের ঘুরো যা লাগবে না। ভিবি দেবে নিয়ে আসতে গেলে ভিবি খরচা নেবে অনলি মাত্র একশত একান্ন টাকা ভাইয়া, একশো একান্ন টাকা, একশো একান্ন টাকা। প্রশ্ন করবেন একশো একান্ন টাকা? এ ভাইয়া এই একশো একান্ন টাকায় যদি আপনি বিশ বছরের বাতের ব্যথা, অ্যালার্জি, ঘন প্রস্রাব, মেহরোগ ভালো হয়, মাইদের সাদা স্রাব ভাঙা টাকায় একশো একান্ন টাকায় ভাইয়া কিচ্ছু হবে না। প্রশ্ন করবেন এ ভাইয়া আপনার বাজারে স্বর্ণকার আছে না? এটা নিয়ে যান, বলেন স্বর্ণকার সাহেব এটা ভেঙে গেছে, আমাকে জোড়া লাগিয়ে দিন। স্বর্ণকারের বাপের ক্ষমতা নাই, এটা আপনাকে জোড়া লাগিয়ে দেবে। আমি বারো ভোল্টের মাইক দিয়ে বলছি এ ভাইয়া এটা জোড়া লাগবে, এক ডাস্টিং হবে না। যে বলেন আমি আটটা ধাতু দেবো, একাত্র করে কোরআনের ফর্মুলায় এই ছোট্ট একটা বস্তু আমাকে বানাই দেন, আমি পাঁচ হাজার টাকা দেবো। সাধারণ কোন স্বর্ণকার আটটা ধাতু গালাইবে না। এটা গালাই কি? স্বর্ণকার। কোন স্বর্ণকার? হাটপুরে স্বর্ণকার, নিঃসন্তানী, যার ছেলে সন্তান হয় নাই, আমাবস্যা পূর্ণিমা রাতের চাঁদের গ্রহে একটা কোটি কোটি পিস তৈরি করে হাটপুরে স্বর্ণকার। প্রশ্ন করবেন এ তো কথা বললে এগুলো বিক্রি করো না, না বললে ভাইয়া মিথ্যা বলা হবে, খালি হাতে প্রচার হয় না। প্রশ্ন করবেন আমরা কেউ নিতে চাই, তুমি কি একশো একান্ন টাকা রাখবা? না না ভাইয়া মাপ চাই, আমি কিন্তু একশো একান্ন টাকা রাখতে পারি। কি করতে? আমার হাত থেকে নিলে কোনো কেরিং খরচা লাগবে না, কোনো ভিবি খরচা লাগবে না। আমি এমন একটা দামে দিয়ে যাবো, আপনার বাড়ির একটা চাকর কিনে উপকার পেয়ে আজীবন আমার হুজুরের নাম করতে পারে। ওই পাবলিসিটি প্রচার হিসেবে যে কোনো বীজবাদ ব্যথার জন্যে, অ্যালার্জির জন্যে, ঘন প্রস্রাবের জন্যে, মাইকের সাদা স্রাব ভাঙার জন্যে, ইয়ং বন্ধুর পান নাই, স্বপ্ন দোষ টাকা রোগ নাই, হাতে রাখবেন। এই ওটা মাস্টার তালামার জন্যে। এতগুলো লোকের ভিতরে কার ভাগ্য হবে, কার তৌফিক হবে আমি জানি না ভাইয়া। আমার মুখে কথা বিশ্বাস করে যে ভক্তি বিশ্বাস হয়, একজন জ্ঞানী ব্যক্তি আমাকে হাত তুলে দেখাবেন। কোন ব্যক্তি? একজন বাবা ভক্ত ব্যক্তি, একজন মা ভক্ত ব্যক্তি, একজন অলি ভক্ত ব্যক্তি। এটা অলির জিনিস, এটা হচ্ছে দোয়া দাও ভাইয়া।
আমার কোকো শুরু করছে।
একশো একান্ন টাকা লাগবে না যান, ওই একশো একান্ন টাকা থেকে ভাইয়া আমি পুরাপুরি একান্ন টাকা ছেড়ে দিয়ে মাইনাস করে দিয়ে হাদিয়া হিসাবে আমার হুজুরের ছোট্ট বস্তু দাম দেন অনলি মাত্র একশত টাকা।
আমার ধরাই দিয়ে হে ওইখানে যায় লুডো খেলে।
দেখেন তো ভাইয়া কেউ আছেন কিনা? একশো টাকা, একশো টাকা, একশো টাকা। দেখেন তো একজন ব্যক্তি আমাকে একশো টাকা কে দেবেন আমি জানি না ভাইয়া, আমার মুখে কথা বিশ্বাস করে দেখেন তো একশো টাকা দেওয়ার মতন কেউ আছেন কিনা ভাইয়া?
আছেন কেউ? থাকলে আওয়াজ করুন ভাইয়া। আমি একশো টাকা চেয়েছি ভাইয়া, আমি যে খেলা দেখাইছি, আমি কি একশো টাকার খেলা দেখাই নাই? দেখাইছি ভাইয়া। আমি কিন্তু হাত পেতে চাইনি না ভাইয়া। কথায় বলে কি জানেন, নবীজির শিক্ষা করোনা ভিক্ষা। আমি কিন্তু হাত পেতে নিনি ভাইয়া। আমি যে খেলা দেখাইছি খেলার বিনিময় ভাইয়া একশো টাকা ভাই, আমি চাইলে পেটে খাওয়া দিলে আমাকে অনেকেই দিয়েছেন ভাই। নিরানব্বই টাকা করে আমি দিতে পারবো না, বোঝেন না, নিরানব্বই টাকা করে দিতে পারবো না একদম। নিলে এক হাজার সালাম নেবেন, নেবেন না এক সালাম নেবেন না, এক হাজার সালাম। কথা বোঝেন না, টাকাটা নিয়ে আসেন। এটা সে জিনিস নয় ভাইয়া, এক টাকাও কম নাই। বাজান
দে পাল তুলে দে, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা।
আমরা লাগাই দেবো হাতে।
এটা কি হয়েছে কেডা?
আমার মুখের কথা বিশ্বাস করে এক ভাই বলছে আমাকে দুইটা দিন ভাইয়া, এতে হাত চলে, পাটি চলে, চোটা চলে। আসলে আমি তুলরাশি লোক পেলাম না, এই জন্য ভাইয়া এর পাওয়ার কুমার দেখাইতে পারলাম না। দেখেন আমাকে বলছে দুটো আংটি দেন ভাইয়া। অনেকে আছে অনেকে কিরে কসম দেয়, আমি কিন্তু ভাইয়া কোনো কিরে দিতে পারবো না। কিরে করে সরে আর বিশ্বাস করে আপনার মতন সরল সোজা মানুষে। তবে আমি একটা কথা বলি ভাইয়া, যদি আপনি মুসলমানের সন্তান হয়ে থাকেন, আপনি যেহেতু বড় খারাপ মানুষ হন না কেন ভাইয়া, আপনি কি কোরআন শরীফ মাথায় করে মিথ্যা বলতে পারবেন? সম্ভব? আমার হুজুরের প্রত্যেকটা বস্তুবে কোরআন আয়াত লেখা আছে, আল্লাহর কালাম লেখা আছে। মিথ্যা বললে আমার জিভ ধরে কেটে ফেলবেন, আমি কোনো প্রতিবাদ করবো না ভাইয়া। এই আল্লাহর কালাম আর এই পবিত্র টাকা মাথায় করে আমার ব্যক্তিগত কথা আমি কি বলে একটা শোনেন। এ আল্লাহ, কেউ দেখে নাই, তুমি দেখেছো যে আমি বাতের ব্যথা ভালো হয়, অ্যালার্জি বলে, ঘন পড়ছে বলে, মাইদের সারা স্রাব ভাঙা টেকায়, ইয়ং বন্ধুর পান্নায় স্বপ্ন দোষ থেকে আদরের ছেলে আদরের মেয়ে বিছনায় প্রস্রাব করে টাকায় পুরাতন আমার।